আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। জানি কেউ ভালো নাই, তারপর ভালো থাকার ভান ধরতে হয়, এইটাই হয়েছে পরিস্থিতি। তাই সবাই যে যার জায়গায় আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপু ভাইয়েরা, অনেক মিস করছি এতদিন আপনাদের, যা বলার কোনো ভাষা নাই। আর একটা নিরীহ প্রাণীর মতো মনে হয় যে বাঁচতে আছি। আপনারা কেডা কোন দিয়ে মোর ভিডিওটা দেখতে আছেন একটু মোরে কমেন্ট করে জানাইয়েন আপু ভাইয়েরা, হেলে মুই একটু খুশি হই, কারণ মুই বুঝা জানি একা এক জায়গায় আছি, মোর লগে কেউ তো যোগাযোগই নাই, কি অবস্থা, কেডা কেমন আছেন। মোর খুবই খারাপ লাগছে আপু গো ভাইয়া গোর জন্য। তারপর এই যে আন্দোলন হয়েছে সবার জন্য খুবই খারাপ লাগছে, কত মায়ের বুক খালি হয়েছে তা বলার কোনো ভাষা নাই। কি দিয়ে যে আল্লাহ তাআলা জানি একটা কথাই বলবো, আল্লাহ তাআলা জানি হ্যাঁ গো মনে একটা ধৈর্য ধারণ বা একটা শক্তি দেয় অন্য রকমের, কারণ হ্যাঁ গো শক্তি, মনের শক্তিটাই এখন হয়েছে বড় শক্তি। হে আল্লাহ, তুমি আর কারো মায়ের বুক খালি করো না। এরকমের করতে থাকলে খুবই খারাপ লাগে, নিজের আর বাঁচার কোনো স্বাদ থাকে না। তা যাই হোক, জীবন চলার জন্য সব কিছুই তো কাজ কাম করতে হয়, তারপর খাইতে হয়, লইতে হয়, বাঁচার জন্যই সব কিছু। তাই ঘরের অনেক কাজই করছি এতদিন, আপুগুলো তো শেয়ারও করতে পারি নাই। ঘরের এই র্যাকটার একটু ওলট পালট করে গুছাইছি আর কি, গুছানি বলতে সরাই নিছি। আর আগের ভিডিওতে তো দেখছেন একটু পয় পরিষ্কার করছি র্যাকটারে করে, এরপর সব কিছু রাখছি। এরপর চিন্তা করলাম র্যাকটার একটু ঘুরাই হেলাই, ঘরের মধ্যে যদি মাল জিনিস একটু মাঝে মধ্যে ঘুরানো যায় তাহলে একটু ভালো লাগে মনটা আর কি, দেখতে একটু ভালো লাগে আর কি। কয়েকদিন একইভাবে আছে, আর দেখি এই পাশে ঘুরাইলে একটু জায়গাটাও বাড়ছে, আগের সেই অনেক একটু বাড়ছে জায়গাটা। জায়গা তো আর বাড়ে না, মানে মাল জিনিস ঘুরানোর পর আর কি সরানোর পর দেখি যে না একটু খালি খালি লাগতে আছে। রুম তো এই একটাই আছে, ছোট ছয় ছোট্ট আর কি, একটা রুমের মধ্যে গাদাগাদি ঠাসাঠাসি করে সব কিছু থুইয়ে নিজেরা পরিপাটিভাবে থাকার চেষ্টা করি সব সময়। আর এখানে এসে রায়নের আব্বু আডা আনছে, আডাগুলো আবার বয়ম করে থুইতে আসি। তাপু ভাইয়েরা মোর ভিডিওটা বয়স দেওয়ার সময় পাশে ঘরে বাবু আছে, এরা কথাবার্তা বলে, আমরা আবার কেউ কিছু মনে করে না, কারণ এইভাবেই মোর দিন যায়। আর যারা মোর আগের আপু ভাইয়েরা ভিডিও দেন হেরা তো জানেন যে মোর এইভাবেই দিনকাল যায়, কারণ সবার মাঝে মুই থাই, মুই তার একলা একভাবে সেপারেটভাবে থাকতে পারি না, তাই সবার সাথে মিলেমিশেই মোর থাকতে হয়। আর এখানে হচ্ছে বিছনা চাদরটা একটু চেঞ্জ করি, আর যে চাদরটা লাসমা এটা একটু শর্ট, এই জন্য এটা লাসা হয় না, আর কালারটা একটু সাদা সাদা একটু, এই জন্য যদি সবসময় এই চাদরটা লাসা হয় তাহলে একেবারে দাগ মাগ বইয়ে যাইবে, হেরফেন এটা লাসা হয় না। কই যেহেতু চিন্তা করছি ঘরে সব কিছু ঘুরাই হালাইছি বলতে ফ্রিজ, র্যাক আর সেলাই মেশিন দিয়ে একটু ওলট পালট করছি। হেলে কি আর কি এই বিছনা চাদরটা লাসলাম, কই দেখি কেমন লাগে। লাসার পরে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না, দেখতে সুন্দরই লাগছে। আসলে ভিডিওর চেয়ে মনে হয় দেখার মানে দেখতে খুব মদ্দার ভালো লাগছে। তা আপু ভাইয়াগো কই যারা মনে মনে রাখছেন গত ভিডিওতে কমেন্ট করতে পারছেন, আসলে নেট সমস্যার লেগে অনেক আপুরা ভিডিও দেখতে পারে নাই, হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ। আর এখনও অনেক নেট সমস্যা, ক্লিয়ারভাবে কারো ভিডিও একটা দেখতে অনেক সময় লাগে, হ্যাঁ রয়েছে যে ইয়ে ভিডিও সব আয়ও না। আর লাইক দিয়ে একটু মনে করে আপু ভাইয়ারা, যেহেতু কষ্ট করে ভিডিওটা ছাড়তে আসি, এটাও তো একটা মোর কর্মের জায়গার মতো মুই ভাববে নিছি, কারণ কর্ম করিয়েই তো সবার খাওয়া লাগবে। আর এই কর্মস্থলটাই সুন্দরভাবে পরিপাটিভাবে রাখার চেষ্টা করি। আর জানি না কত দূর কীভাবে ভালো লাগতে পারে আপনাকে ভিডিওটা, আসলে যদি দেখতে থাকেন আশা করছি যে আপনাকে দ্বারে মোর এই ভিডিওটা ভালো লাগবে। কারণ যদি একটু মন দিয়ে দেখেন তাহলে কিন্তু একটা মানুষ যে কি দেখায় কি সে শেখায় বলতে কিভাবে জীবন, সবার জীবনযাপন কিন্তু এক রকমের না, তাহলে কিন্তু পৃথিবীটা একই রকমের হইতো। সবার জীবনযাপন যার যার মতো করে আলাদা, এই জন্য কিন্তু মোরা ভিডিওর মাধ্যমে সব কিছু তুলে ধরার চেষ্টা করি যার যার স্থান থেকে, আর সবার স্থান থেকে সবাই সুন্দরভাবে ভিডিও দেয়, এই জন্য কিন্তু সবাই মোরা ঘরে বইয়ে ভিডিওটা দেখতে পারি যে কে কোন অবস্থানে ভিডিও বানাইতে আছে। এই যে নেটটা বন্ধ আসলে কেউ কিন্তু দেখতে পারেন না যেটা কে কোন অবস্থায় আছে, কিভাবে দিন যাপন করতে আছে। আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে সবকিছু মোরা আর কি দেখতে পাই। তা ফাইনালি কিন্তু মুই আজ ঘরের সব কাম একটু গুছাই লইছি। এই যে টেবিলের উপরে প্রথমেই তো দেখছেন অনেক বান্ডবাড়ি ধুইয়ে রাখছিলাম, সেগুলো গুছাইয়ে রাখছি। পরে হয়েছে পরে ঘরটার একটু ভালো করে ঝাড়া মশা করে এরপরে এই যে মুছে টুছে এই যে চাদর দিয়ে লাইছে, একটু আমি এগুলোকে একটু শেয়ার করলাম যে কেমন হয়েছে দেখেন। মোদ্দার কিন্তু ভালোই লাগতেছে মাশাল্লাহ, কারণ এই পাশে কিন্তু এই যে সেলাই মেশিনটা ঘুরাইছি, আর টেবিল আর র্যাক তো আগের জায়গায় আছে, আর খাট তো আগের রকমই আছে, শুধু ওই যে ফ্রিজ আর র্যাকটারে খাবার র্যাকটার ওই পাশে নিছি, আর সেলাই মেশিনটার এই পাশে আনছি। আগে কিন্তু সেলাই মেশিন ওই পাশে আসলে, যারা মোর আগের ভিডিও দেখছেন হ্যাঁ আর কি কইতে পারবেন যে আসলে ঘুরাইছি কিনা। আর ঘুরানোর পর মাল জিনিস একটু রুমের মধ্যে একটু ঘুরাই ফুরাই রাখলে মাঝে মধ্যে একটু দেখতে কিন্তু ভালো লাগে। তা মদ্দার কিন্তু অনেক ভালোই লাগতেছে। আর মোর পগেও চেয়ার উপরে বইয়ে রয়েছে। তাই হ্যাঁ আপু ভাই গোদার কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাইয়েন। আমাকে কমেন্টের আশাই করলে একটা নতুন ভিডিও করার আর কি ই পাই, উৎসাহ পাই আর সাহসও পাই, ভালো লাগে কমেন্টগুলো পড়তে। আর মোর প্রিয় প্রিয় আপু ভাইরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনারা ছোট্ট করে কমেন্ট করেন, এই ছোট্ট করে কমেন্টই মধ্যে অনেক ভালো লাগে। অত বড় করে কমেন্ট করার দরকার নেই, কারণ একটা মানুষ সময় লইয়া মোর ভিডিও দেখে, এটাই মধ্যে অনেক। তারপরে যে দুন্দল সেদ্ধ দিয়েছি, এখন তো ঘরের কাম সব কিছু শেষ করে আইছি। এখন হচ্ছে কি একটা দুন্দল আছে, দুন্দলটার একটু ভর্তা বানামু। আর এদিক দিয়ে লটকে মাছ এটা নামাইছি আর কি বোনা কর্ম করে। এর মধ্যে আবার দেখি কি রায়নের আব্বু সুরমা মাছ লই আইছে। পরে আবার লটকে মাছগুলা থুয়ে দিছি ফ্রিজে। তো যেহেতু তাজা মাছ আনছে রান্নার আব্বু কইতেছে এই মাছটাই বুনা করো, আর ওই মাছটা আবার ফ্রিজে থুয়ে দিতে আসি। আবার কচু শাক আছে গাছে কয়েকটা আর কি, দুইটা গাছ আছে। ভাবছি কি ওই গাছ এখানে এই ডেগা কটা আইন আর কি এই মাছের কুলে দিব, অনেক খাইতে ভালো লাগবে আনে। আর ওই কচু গাছ ওই ছাদেই আছে আর কি, মুই রুইছিলাম একটা ই পাইছিলাম ওই যে গাড়ির মতো, সেটা রোয়ার পর দেখি দুইটা গাছ উঠছে। ভাবছি যে ওইটা আইনি আর কি সুন্দর করে মাছের কুলে দিয়ে দিব মনে। আর ফাইনালি কিন্তু মোর কিন্তু মাছ টাছ কোড়া হয়ে গেছে, সুরমা মাছ। আর এই মাছটা খাইতে কিন্তু মোরা সুরমা মাছই কই, এই মাছটা খাইতে কিন্তু ভালোই লাগে, বেশি একটা কাটা নাই, মাঝখানে একটা কাটা, রাইয়ানও খাইতে পারবে। হেরপেন নিয়ে আজ এই মাছটা ভুনা করতে আসি। আর এই যে কইলাম না কচু গাছ, এই দেখেন মোর এই কচু গাছ, নিজের আর কি গাছ লাগানো যাই হোক না কেন খাইতে কিন্তু ভালোই লাগে, অল্প হইলেও কিন্তু এটা একটা আনন্দ অন্যরকমের, মজাও অন্যরকমের। কিনে তো অনেকগুলোই আনা যায়, যে দেখা গেছে বিশটা তিরিশটা শাক আনলে অনেকটি হইতো, কিন্তু নিজের গাছের দুইটা ডেগা আনছি, এটাই কিন্তু মাছের কুলে দিয়ে দিমু। আর মাশাআল্লাহ দিলে ওই দিন তরকারিটাও কিন্তু অনেক মজা হয়েছিল, কারণ এরকম হলে কিন্তু আপনারাও খাইয়ে দেখতে পারেন। আসলে ভিডিও দেখতে দেখতে কিন্তু একটা ভালো লাগা কাজ করে। মুইও কিন্তু অনেক আপুগো ভিডিও দেখি, গো রান্দা বাড়া ঘরটার গুছাইনের মধ্যে কিন্তু বেশ ভালো লাগে। তা যে আপু ভাইয়েরা দেখতে আছেন এখনও পর্যন্ত, এখন তো অসংখ্য ধন্যবাদ। আশা করছি আমি দ্বারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, ভালো লাগবে। তাহলে মাছগুলো এসে যাইয়ে হলুদ মরিচ একটু লবণ টবণ দিয়ে মাখাইয়ে এবার তেলে একটু ভাজে লইছি। এই মাছটা ভাজার পর কিন্তু এককালে একটু শক্ত শক্ত হয়ে যায়। এরপর একটু বাটা মশলা দিয়ে চিন্তা করছি একটু বুনা করবো, একটু পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি আর হালকা করে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম অল্প আর কি। এরপর একটু পানি দিয়ে আর কি সুন্দর করে একটু ভাজে লইছি। এরপর একটু পানি দিয়েছি আর হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিব বাস, আর লবণ আর কোনো মশলাইগুলো তেমন লাগবে না। আর মাছের মধ্যে যে তরকারি রাঁধতেন যাই রাঁধতেন মশলাটা যদি একটু ভালো করে কষাই নেয় না, তাহলে কিন্তু মানে খাইতে অনেক মজাই লাগে। তা মোর কিন্তু মশলা টশলা কষানো হয়ে গেছে। আর আগে কিন্তু আজকে কচুরাক দিয়ে দিমু, কচুরাকটা দিলে হইবে কি ওইটা একটু সেদ্ধ হয়ে যাইবে। এরপর পরে হয়েছে যে মুই মাছটা পাশে দিয়ে দিমু, মাছটা পাশে পরে দিমু। এই যে কচুরা কিন্তু সেদ্ধ হয়ে গেছে এর মধ্যে, আর পরে দিলে হইবে কি যে মানে মাছটা অত ই হয়ে যাবে না, আর কচুরাকটা কিন্তু এখন সেদ্ধ হয়ে গেছে। তা মুই কিন্তু এরপর আর কোনো ভিডিও রান্না বাড়া ভিডিও করি না। এরপর সব কিছু রান্না বাড়ি গুছাইয়ে র্যাকের মধ্যে সুন্দর করে সাজাই থুই দিছি। এই যে উপরের র্যাকটা সুন্দরভাবে সব কিছু থুইতে পারি, এর আগে একটা কপাট খুলতে পারতাম। তো আর একটা হচ্ছে সেলাই মেশিন আনলে পাশে ওইটার লগে আর কি ওই কপাটটা খোলা যায় না। এখন কিন্তু কাল দুইটা সুন্দর ইজিভাবে খোলা যায়, আটকান যায়, আর মোর থুইতেও কোনো সমস্যা হয় না। মোর তো বেশ ভালোই লাগতে আছে। আসলে নতুন নতুন একটু ঘুরাইয়ে ফুরাইয়ে থুইলে ভালোই লাগে। তারপরে আবার এটা কিন্তু বিকালবেলা বিকালবেলা একটু ছোলা বুট সেদ্ধ করছি, কইছে এটা একটু সুন্দর করে একটু বাগার দিয়ে মুড়ি আছে ঘরে, মুড়ি দিয়ে একটু মাহাইটাই খামো। তাই লেগে আর কি সন্ধ্যার পরের ভিডিও, মানে সন্ধ্যা হইয়াইছে মাগরিবের নামাজ আগে আর কি আগ মুহূর্তে। পরে এরপরে এটা একটু ভাজছে, এরপর হয়েছে মাগরিবের নামাজ পড়ছিলাম। এরপর হয়েছে যে একটু চাটা বানাইছিলাম বিএলের আর কি, একটু নাস্তা পানি হালকা পাতলা, যেহেতু রায়নের আব্বু বাসায় আছে।
আর এটা তখন কিন্তু সব কিছু বন্ধ আসলে না, খোলাই আসলে। তাই এর লেগে আর কি সুন্দর করে এটা একটু বাজছে লইতে আসি ভালো হরিয়া। ছোলা বুট ভাজতে তার বেশি সময় লাগে না, সেদ্ধ করা আসলে দুয়ার কালি সেদ্ধ করে রাখছিলাম। আর এটা হচ্ছে মুড়ি দিয়ে হান মুইগুলো খাইতে আসি। আর যারা নতুন, জানি না নতুনরা আছেন কিনা, যদি একটু ভালো লাগিয়ে থাকে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর পুরাতন আপু ভাইয়াগত অসংখ্য ধন্যবাদ যারা এখনও মোর মনে রাখছেন, ভালোবাসতে আছেন। কতদিন আমি ওগুলোকে ভিডিও শেয়ার করতে পারি না, তারপরও কিন্তু জাগোদারে মোর ভিডিওটা পৌঁছাইতেছে, সেই আপু ভাইরা কিন্তু মোর ভিডিওটা দেখতে আছে, এতে কিন্তু মুই অনেক খুশি। আর এখন কিন্তু রায়নের আব্বু আবার চাটা কিন্তু রায়নের আব্বুই বানাইছে। টোস্টগুলো খালি খালি সাজাইছি, পরে কিন্তু টোস্ট থইয়ে দিছি, কারণ টোস্ট একটু আগে বুট মুড়ি খাইছি, এখন আবার টোস্ট দিয়ে চা খাইতে ভাল লাগবে না। আর হুদা জায়গায় নিয়ে সাজাই থুই দিছি আর কি। হ্যাঁ, পর হুদাই চাটা খাইছি, এর লেগে ভালো লাগছে। তাই যারা এতক্ষণ ভিডিও দেখছেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।